মালের দাম বেশি,
10 টাকা, এই মাল 70 টাকা।
সেল কেমন? সেল কম হয়, কাস্টমার কম। গ্রামীণ খাবার, একদম মচমচে তরতাজা খাবার ওরা তৈরি করেই এখানে রেখেছে বিক্রি করার জন্য। কোনো এক সময় যেই ফরফরা না কিনলে নাই হতো। বেচা বিক্রি হয়নি? কম হয়। মাটির জিনিসের প্রতি মানুষের আকর্ষণ নাই, কম। ছোট বহুলা গ্রাম এবং বড় বহুলা গ্রাম খুবই পাশাপাশি। এটা হচ্ছে আমাদের ছোট বহুলা গ্রাম, আর ঠিক পূর্বর দিকে আছে বড় বহুলা গ্রাম। এই বড় বহুলা গ্রামে প্রতি বছর পহেলা বৈশাখ উপলক্ষে মেলা বান্নি বসে। ছোটবেলা খুব বেশি আসতাম। আজকে মনে হলো হঠাৎ করে, যেহেতু ফ্রি আছি, আজকের দিনটাতে আমরা একটু মেলাটাকে ঘুরে যাব, বান্নিটাকে ঘুরে যাব, দেখব এখানে কি আগের মতো পরিবেশ আছে কিনা। বাবা, আগে যেগুলা জিনিস বান্নিতে উঠতো, সেই জিনিসগুলো এখন দেখতে পাওয়া যায় কিনা দেখার চেষ্টা করব। ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায় এই বান্নিকে ঘিরে। বছরে একবার আসতাম এবং আজকে তাই দেখার চেষ্টা করব যে গত 20 বছর, 25 বছর আগে আমরা যে দৃশ্যগুলো দেখতে পেতাম, সেই জিনিসগুলা এখন উঠে কিনা। যেমন তরমুজ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ফড়ফড়িয়া, তারপরে হলো মাটির তৈরি ষাঁড় গরু, পুতুল, তারপরে আপনার বিভিন্ন খেলনার জিনিস এখানে পাওয়া যেত। আজকে মোটামুটি তাই দেখার চেষ্টা করব। বিভিন্ন খেলাধুলার সামগ্রী, তাছাড়া বিভিন্ন খেলা যায় এমন একটা পরিবেশ এখানে থাকতো। দেখি আজকে আমরা কি দেখতে পাই। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে কন্টিনিউ করার চেষ্টা করব এবং ফিরে যাব শৈশবের আজ থেকে 20-30 বছর আগের ইতিহাসে। বৈরাগী খাল এর পাশেই এই বান্নিটা জমে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং বান্নির প্রবেশদ্বারে ঢুকতেই যথেষ্ট মানুষের ভিড়। হয়তোবা এখানে ছোটখাটো কিছু ঝগড়া হয়েছে, মীমাংসা চলছে। আমরা আরো সামনে এগিয়ে যাই। এখনো আমরা খুঁজে পাচ্ছি এখানের সেই পুরনো ইতিহাস। গাছটা মনে হয়, এই গাছটা মনে হয় নতুন, যা আমরা আগে দেখতে পাই নাই।
দেখার চেষ্টা করি। এই আইসক্রিমের ফ্যাক্টরিগুলো আমরা আগে দেখতাম, এখনও পাচ্ছি। এই যে আপনার কোনো এক সময় যেই ফরফরা না কিনলে নাই হতো। মেলা বান্নির বিশেষ আকর্ষণ এবং এই কুশারের রস আমরা এই মেশিনগুলো আগে দেখতে পেতাম না। এখন আধুনিকতার ছোঁয়ায় সভ্যতার চাকা দিন দিন এগিয়ে যাচ্ছে এবং এটা আজকে আমরা এই বান্নিতে আমি প্রথম দেখতে পাচ্ছি, যেহেতু দীর্ঘদিন পরে আসা। চানাচুর বিক্রেতারা আগে থেকে ছিল, এখনও আছে। আর এখানে তেঁতুল পেতাম আগেও, এগুলা পেতাম আগেও। প্রবেশদ্বারে থাকতো আপনার শরবত, টেবিলের পরে শরবত সাজানো থাকতো। আজকে হয়তো আমরা এটা দেখতে পাচ্ছি না। আর এখানে তরমুজ বিক্রেতা তার তরমুজের পসার নিয়ে বসে আছে। এটা আমরা আগেও দেখতে পেতাম, এখনো দেখতে পাচ্ছি। এই যে আমাদের কাঙ্ক্ষিত মাটির জিনিস, যেটা অনেকটাই এখন চোখে দেখা যায় না। কোনো এক সময় এরকম একটা ষাঁড় না হলে আমাদের বান্নি হতোই না। বেচাবিক্রি হয়নি? কম হয়। মাটির জিনিসের প্রতি মানুষের আকর্ষণ নাই? কম। বিক্রেতা বলছেন যে মাটির জিনিসের প্রতি মানুষের আকর্ষণ দিন দিন কমে যাচ্ছে। আর আগে এই মাটির জিনিসগুলো না হলে আমাদের ছোটবেলা আমাদের মেলা বান্নি হতোই না। মুরব্বী, বেচা কিনা হয়নি এগুলা? কম হয়।
সোজা সাপটা চমৎকার হাত দিয়ে তৈরি করা পুতুল।
এখানে আমরা দেখতে পাচ্ছি ফুচকার দোকান, যেটা আমরা আগে দেখতে পেতাম না। মেলা পরিচালনা কমিটির এই জায়গাটা নির্ধারিত একটা জায়গা, এটা আগে ছিল না। এখান থেকে ওনারা মেলা পরিচালনা করে থাকেন।
ফুচকার দোকানগুলো আমরা আগে কোনো সময় দেখতে পেতাম না। এরকম দোকানগুলো ভরপুর ছিল। আমরা আগে এরকম দোকান খুব বেশি পেতাম। আজকেও দোকানগুলো আছে, বাট আগের মতো মাল সাজানো নেই। প্রচুর মালামাল পাওয়া যেত এখানে। খাবারের দোকান, গ্রামীণ খাবার, একদম মচমচে তরতাজা খাবার ওরা তৈরি করেই এখানে রেখেছে বিক্রি করার জন্য। এটা আগেও ছিল, এখনো আছে। মেলার মূল আকর্ষণটা বা বান্নির মূল আকর্ষণটা এখানেই। অনেক মানুষের ভিড়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
গ্রামের ছোট ছোট মেয়েদের সাজার প্রসাধনী। আমরা তো 20-30 বছর আগে দেখতাম আরো বেশি মাল থাকতো, এখন কম কেন লাগি? মালের দাম বেশি।
10 টাকা, এই মাল 70 টাকা।
সেল কেমন? সেল কম হয়, কাস্টমার কম। যাই হোক, আগে আমরা দেখতে পেতাম এখানে অসংখ্য কাস্টমারের ভিড় থাকতো, আজকেও দেখতে পাচ্ছি, তবে মালের দাম বেশি এবং মানুষের উপস্থিতি কম, যার কারণে সেল কম। দোকানদাররাও তাদের পণ্য সামগ্রী এখানে কম নিয়ে এসেছেন। তারপরেও আমাদের অঞ্চলের এই বান্নিটা দীর্ঘদিন তার একটা ঐতিহ্য, নিজস্ব সংস্কৃতি ধরে রেখেছে। পহেলা বৈশাখ মানে আমরা বুঝতাম আগে, এখনও হয়তো বা বাচ্চারা বুঝে যে পহেলা বৈশাখ মানে আনন্দ, পহেলা বৈশাখ মানে একটা উৎসব। সম্মুখ ভাগের প্রবেশদ্বারে আবার আমরা চলে আসলাম। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বান্নি থেকে বেরিয়ে যাব। তবে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম যে আগের সংস্কৃতি, বর্তমান চলমান সংস্কৃতি এখনও মানুষরা কেমন ভাবে লালন করতেছেন এবং বুকে ধরে রেখেছেন। এখানে আসতেই দেখতে পারলাম তীর ধনুকের খেলা, চমৎকার।
বালতি বিজয়ী। নিতে আসার সময় দেখলাম কিছু কিছু জায়গাতে ঠিক এভাবে মানুষরা জড়ো হয়ে বসে আছে। আসলে এখানে কি হচ্ছে আমরা সঠিক নদীর এপার থেকে আমরা বলতে পারতেছি না, শুধু অনুমানের উপর বলতে পারবো যে এখানে কিছু একটা হচ্ছে। বান্নিকে উপলক্ষ করে এখানে হয়তো বা কিছু একটা হচ্ছে। ঠিক এখানেও মানুষের জটলা।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? জি আলহামদুলিল্লাহ। তো এখানেও মনে হয় কিছু একটা হচ্ছে, আমরা শুধু আন্দাজ করতে পারছি যে মেলাকে উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে এখানে কিছু একটা হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আমরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।